তো আমরা তারপরে ইনজুরি নিয়ে খেলছি।
খেলায় খেলায় তো স্লেজিং হয়, স্লেজিংটা করা হয়েছে কিনা এবার?
স্লেজিং তো আমাদের ওই যে অন্তু, ও হচ্ছে উইকেট কিপার ছিল, আমি যখন ব্যাটিং করছিলাম ও স্লেজিং করছিল, আপু আপনি এই বলে খেলবেন, আপনি তো অনেক ভালো খেলেন, আপু একটু খারাপ খেললেন, এই সেই, এগুলো আর কি মজা করে প্রেশার ক্রিয়েট করার জন্য।
ফিল্ডিং এর সময়
আমরা ওদেরকে প্রেশারে রাখছি জাস্ট, আমরা ওদেরকে কোনো স্লেজিং করি নাই। আমরা আমাদের যে টিম মেম্বার তাদের সাথে কোঅর্ডিনেট করে ইচ্ছা করে ওদেরকে ইচ্ছা মতো চাপে রাখছি, ইচ্ছা মতো চাপে রাখছি।
মুখে
মুখে কিছু বলি নাই, মুখে বলছি খেলা হবে মালিহা, এই বলই করবা, এইটাই হবে, উড়াই দাও, উইকেট নাও, এইসব। মেহজাবিন আপু তো উড়াই দিছে। তো হ্যাঁ, আমাদের নামা লাগে না, আমি আর মাহা নামতাম এরপরে, বাট আমাদের নামা লাগে নাই।
মেয়ে
না না না, মেহজাবিন আপু জাস্ট ভুরু কুচকা রাখে এরকম, খুব একটা কিছু বলে না, সে অনেক জেন্টাল, কিছু বলে নাই। আমরা ইভেন আমরা পুরো টিমটাই ভদ্র, আমরা কোনো উল্টাপাল্টা কিছুতে নাই, আমরা জাস্ট খেলতে আসছি, আমরা খেলবো। ইভেন আমাদের মেন্টর বারবার বলতেছিল যে চারপাশ থেকে অনেক কথা আসবে, তোমরা কোনো রিপ্লাই দিবা না, বাকিটা আমি বুঝি। মেয়ে টিম তো জিতে গেছি আমরা, এখন ছেলেরাও জিতবে ইনশাল্লাহ। মেয়েদের আলাদা ট্রফি আছে।
তার মানে কি ছেলে মেয়ে কি এখানে বৈষম্য হচ্ছে?
না, বৈষম্য হচ্ছে না, মানে মেয়েদের আলাদা ট্রফি আছে, ছেলেদের আলাদা ট্রফি আছে, বাট আমরা জিতে গেছি।
আলাদা
একটু আগে রাফসান বলতেছিল, বলে কি আমাদের মেয়ে টিম তো মেয়ে না, পুরাই আগুন। <laughs> তো এখন ইনশাল্লাহ আমরা ছেলেদের জন্য প্রে করছি, ইনশাল্লাহ ছেলেরাও জিততে পারি না। জিতার পরে আমাদের মেন্টর বলবে, আমাদের টিমের যে ডিসিশন হবে সেটা অবশ্যই পার্টি হবে, পার্টি তো হবেই। মেয়েদের মধ্যে সবাই ভালো খেলছে, মেহজাবিন আপু, মালিহা, মাহা, তিনজন, এরা তিনজন বেশি ভালো খেলেছে।
ওভারঅল পুরো টুর্নামেন্ট।
আমরা যদিও মানে বাকিরা নামার সুযোগ পাইনি হয়তো, বাট ওপেনিং এ ওরা নামছে, ওরা ভালো করছে, যেন ওদের অনেক বড় অ্যাচিভমেন্ট, ওদের অনেক সাপোর্ট আছে আমাদের জিতার পিছনে।
আর ছেলেদের টিমে?
ছেলেদের টিমে মানে ম্যাক্সিমাম অনেক ভালো প্লেয়ার আছে, রাফসান অনেক ভালো কিপিং করে, দাউদ অনেক ভালো বোলিং করে, প্রত্যয় অনেক ভালো বোলিং করে, পার্থ অনেক ভালো বোলিং করে, নাইম ফুয়াদ অনেক ভালো ব্যাটিং করে, কামরুল শুভ করে। কারে রেখে কারে বাদ দিব আমি? সিয়াম অনেক ভালো ব্যাটিং করে, পাবেল আছে অনেক ভালো ব্যাটিং করে, আমি বলে শেষ করতে পারবো না, সবাই অনেক ভালো খেলে।
মেয়েদের।
এখন তো জিতেই গেছি, এখন এসব প্রশ্ন উত্তর দিব না আমি, এখন তো জিতেই গেছি, সবাইকে উড়াই দিছি আমরা। এই স্টেডিয়াম আমি জীবনে চোখেও দেখি নাই, এই প্রথম আমি এই স্টেডিয়াম চোখে দেখলাম, সবসময় টিভিতে দেখছি প্লেয়াররা খেলছে। এবার এসে, গতবারও তো আমরা ইনডোর স্টেডিয়ামে খেলেছি, তো এবার এই স্টেডিয়াম দেখে তো মাথা খারাপ যে আসলে এই স্টেডিয়ামে আমরা কেমনে কি। তো আমার তো দূরে সমস্যা আছে, আমি তো বলই দেখি না, তো চশমা পরে খেলাও যাবে না, বাট হ্যাঁ তারপরেও খেলেছি। আর ছয় মারা, এবার তো ছয় একটা মারা হয়েছে, আমাদের টিমই মারছে, ভালো ছিল। আমি সুযোগ পেলে হয়তো আমিও মারতাম। আমাদের টিম বেস্ট টিম, আমাদের টিমে সব বেস্ট প্লেয়ার্স, বেস্ট প্লেয়ার্স, আমাদের নামাই লাগে নাই, তারাই ম্যাচ জিতাই দিছে।
আরেকটু ক্যামেরা মোবাইলগুলো আরেকটু ভাইয়া।
মেহজাবিন আপু অ্যান্ড মালিহা, মাহা অনেক ভালো বোলিং করে। গরম থাকে, দিনে সান থাকে, সবার অনেক কষ্ট হয়। রাতের বেলায় খেলাটা ভালো সবার জন্য, যদিও এখনো গরম, বাট অ্যাটলিস্ট রোদের থেকে তো বাঁচছি আর কি। সামনের বার কি হবে না হবে জানি না, বাট হোপফুলি অনেক বাইরের মানুষ ঢুকে গেছে, কিভাবে ঢুকছে আমি জানি না। সামনের বার যেন আরো স্ট্রিক্ট হয়, বাইরের মানুষগুলো যেন গ্যালারিতেই থাকে, তারা আমাদের গায়ের উপরে এসে পড়তেছে, তো এই জিনিসটা যেন না হয় ম্যানেজমেন্টকে আমি রিকোয়েস্ট করবো।
একটা।